তুমি যদি আমার পুরনো ফলোয়ার, তাহলে তুমি এতক্ষণে এটা বুঝে গেছো আমি খুব গুরুত্বপূর্ণ কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই জায়গাটাতে এসেছি। যখন আমি জঙ্গলে এসে কোনো বিষয় নিয়ে আলোচনা করি তখন জানবে, যারা জানো না, আমি মারাত্মক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার জন্যই এখানে আসি। কোনো মাইক্রোফোন নেই, কোনো ট্রাইপড নেই, গাছে মোবাইলটা রাখা আছে। আমি এক্কেবারে স্বাভাবিক, সচেতন এই অবস্থাতে কিছু কথা বলার জন্য এখানে এসে ভিডিওটা করছি। এই ভিডিওটা স্টুডিওতে বানানো সম্ভব নয়। গত 3 দিন আগে আমার ভগ্নিপতি মারা গেছে। এটা টপিক নয়। সে খুব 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 ভালো ডাক্তার ছিল, খুব ভালো মানুষ ছিল। তার কাছে যে যখন দেখাতে আসতো সে তখনই চিকিৎসা করত। যত রাতেই হোক না কেন ওর ফোন খোলা থাকতো। যখনই কেউ ফোন করতো সে ফোন রিসিভ করতো, প্রবলেম শুনতো, সমাধান করার চেষ্টা করত। সকালবেলায় রুগী, তারপরে হসপিটাল, সন্ধ্যাবেলায় ফিরে এসে আবার রুগী দেখা। ওর একটাই বক্তব্য ছিল, এরা আমার পাড়ার মানুষ, এরা আমার গ্রামের মানুষ, এরা আমার এলাকার মানুষ, আমি চিকিৎসা না করলে এদেরকে কে দেখবে? ওর চলে যাওয়ার পরে আমরা দেখেছি মানুষজনকে ব্যানার নিয়ে, পোস্টার নিয়ে বেরোতে। চাইলে তুমিও দেখতে পারো, ফেসবুকে সার্চ করতে পারো ডক্টর তারক গাঙ্গুলি, তুমিও দেখতে পারো। মানুষ বেরিয়েছে, হাজার হাজার মানুষ কেঁদেছে। কিন্তু কি জানো তো, ও এই পরিষেবাটা আরও 20 থেকে 25টা বছর আরামসে অনায়াসে দিতে পারতো যদি ও না বলতে পারতো, যদি ও নিজের কথা ভাবতো। না বলতে না পারাটা একটা অপরাধ, সত্যি অপরাধ। রাতের বেলায় ওকে ফোন করছি, ও অ্যাভেলেবেল। রাতের বেলায় রুগী আসছে, ও অ্যাভেলেবেল। সারাটা রাত প্রায় ঘুমোতো না। আজকে তুমি ভাবো, যতজন মানুষের উপকার করেছে, এই উপকারটা ও আরও কতজন মানুষের করতে পারতো যদি নিজের শরীরটার দিকে তাকাতো। এই ভুল তুমি, আমি, আমরা অনেকেই করি, যেটা হচ্ছে আমার আজকের ভিডিওর বক্তব্য। তুমি না বলতে পারছো না কেন?
কারণ তুমি না বলাটাকে ধরে নিচ্ছ ইগনোর করা, এড়িয়ে যাওয়া। তুমি না বলতে যদি না পারো তাহলে মানুষ তোমার নাজায়েজ ফায়দা নেবে। আমার প্রবলেম, আমি তোমাকে ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত আমার সমাধান হচ্ছে। এটা বোঝা আমার দায় নয়, তোমারও প্রবলেম থাকতে পারে, এটা তোমাকে বুঝতে হবে। তাই আমি যদি না বলতে না পারি, প্রবলেমটা আমার জন্য। আমি বলছি না সব জায়গায় না বলতে, বলছি না। যখন শরীর সাথ দিচ্ছে না, যখন মন পেরে উঠছে না, তখন আমাকে না বলতে হবে। যদি আমি না বলতে না পারি, উনি আমাকে না বলে দেবেন, আমার জীবনের সঙ্গে না শব্দটা জুড়ে যাবে, তখন আমি আর বাঁচব না। এটা তোমাকে বুঝতে হবে। শুধু জীবনে নয়, রিলেশনেও তেমনটা। তুমি কেন না বলতে পারছো না? কারণ না বললে ও যদি খারাপ ভাবে, না বললে ও যদি রেগে যায়, ও যদি বিরক্ত হয়ে যায়, না বললে ও যদি কষ্ট পায়, ওর এই কষ্ট পাওয়া, বিরক্ত হওয়া, তোমাকে ইগনোর করতে পারে, এই সব ভাবনাগুলোর জন্য তুমি যে না বলতে পারছো না, এতে তোমার কতটা প্রবলেম হচ্ছে। আমি অনেককে দেখেছি না বলতে পারে না বলে মানুষ তাদেরকে কত রকমভাবে ব্যবহার করে। রিলেশনশিপের কথা, পরিবারের কথা, বন্ধুবান্ধবদের কথা। এই যে তুমি ডাকলেই অ্যাভেলেবেল, এটা তোমার জন্য ক্ষতি, তোমার রিলেশনের জন্য ক্ষতি, তোমার প্রত্যেকটা কাজের জন্য ক্ষতি। যারা নিজেকে গুরুত্ব দেয় না, যারা নিজের দামটা নিজে বুঝতে চায় না, তাদেরকে কেউ গুরুত্ব দেয় না। শরীরটা কি? এটা কি? এটা একটা ধারক মাত্র। শরীরটা আত্মাটাকে ধারণ করে আছে। আত্মার একটা আধারের প্রয়োজন, শরীরটা হচ্ছে সেই আধার। শরীরটাকে যদি আমি সুস্থ না রাখি তাহলে আত্মাটা থাকবে কোথায়? বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে তো, এটা তো স্বাভাবিক। এবারে তুমি ভাবো তো, তুমি নিজের নিয়ে ভাবছো না, কে তোমার নিয়ে ভাববে? তুমি ভাবছো না যে উনি তোমার নিয়ে ভাববেন? উনি তোমার নিয়ে তখন ভাববেন যখন তুমি তোমার নিজেকে নিয়ে ভাববে। এটা মানুষকে বোঝানোই যায় না। আমরা তখন বুঝতে পারি যখন আর বুঝে কোনো লাভেই থাকে না। তোমাকে বুঝতে হবে, তোমাকে নিজে নিজের হাতটা শক্ত করে ধরতে হবে। যেখানে তোমার সম্মান নেই সেই জায়গাতে তুমি যাবে না। যেখানে দেখছো তুমি গেলে প্রবলেম হবে তোমার নিজের, সেই জায়গাটাকে যাওয়া অ্যাভয়েড করতে হবে। অর্থ, কীর্তি, সচ্ছলতা নয়, তোমাকে তোমার জন্যও ভাবতে হবে। কোনো কিছু দিয়ে জীবন চলবে না, নাম দিয়ে জীবন চলবে। তুমি অনেক হয়তো কমেন্ট করেছো, আমি রিপ্লাই দিতে পারিনি, সম্ভব? তুমি বলো, ফেসবুকে এত কমেন্ট, ইউটিউবে এত কমেন্ট, ইনস্টাগ্রামে এত কমেন্ট, এত মেসেজ, একজন মানুষ রিপ্লাই দিতে পারে? সম্ভব নয় তো। তার জন্য একটা প্রপার প্রসেস আছে। আমি চেষ্টা করি যতজনকে পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যতক্ষণ পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু একটা মানুষ 24 ঘন্টা চেষ্টা করলেও এত রিপ্লাই দিতে পারবে না, এটা বাস্তবতা। তার জন্য আমি কি বলেছি, তোমার যদি তেমন কোনো প্রবলেম আছে তুমি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো, আমি তোমার সঙ্গে কথা বলবো। তুমি যদি নাম রেজিস্ট্রেশন করো, অবশ্যই সেটা ফ্রি নয়, অবশ্যই নয়, কারণ আমার একটা পরিবার আছে, আমাকে তাদের কথা ভাবতে হবে। আমি 24 ঘন্টা মানুষের কথা ভাববো, 24 ঘন্টা অন্যের প্রবলেম সলভ করে যাব, আমার পরিবারটা মরে যাবে, আমার পরিবারটা তো ভেসে যাবে। আমাকে আমার পরিবারের কথা ভাবতে হবে, ভাবতেই হবে। এই জন্য একটা সিস্টেম আছে, ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকে, ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া থাকে। যার খুব প্রয়োজন পড়ে তারা নাম রেজিস্ট্রেশন করে, আজকে বুকিং না পেলে কালকে বুকিং করে, কালকে না পেলে পরশু বুক করে। এটা আমার কেন করতে হয়? পরিবারের কথা ভেবে করতে হয়, নিজের কথা ভেবে করতে হয়। তোমাকেও তেমনটা করতে হবে, একটা সিস্টেম থাকবে তোমার জন্য, নতুবা মানুষ তোমার গুরুত্ব, তোমার ভ্যালু বুঝবে না। কেউ, not a single person, কেউ তোমার পাশে থাকবে না যদি তুমি তোমার পাশে না থাকো। তোমাকে তোমার পাশে থাকতে হবে, তোমাকে তোমার হয়ে বলতে হবে, তোমাকে তোমার জন্য লড়াই করতে হবে। তুমি ছাড়া কিচ্ছু নেই, আমি এই রইলাম না, তারপরে যা করেছি তা থাকলো কি থাকলো না, যা রয়েছে তা থাকলো কি থাকলো না, কিচ্ছু যায় বাসে না। আমার পর পুরো পৃথিবীটা অস্তিত্বহীন। আমরা বড় বড় জ্ঞানগর্ভ ডায়লগ দিয়ে থাকি, অমুক লোক এই বলেছেন, তমুক লোক সেই বলেছেন, উনি এটা বলেছেন, তিনি সেটা বলেছেন, কত বড় বড় ডায়লগ দিয়ে থাকি না? কিন্তু আখেরে আমি নেই মানে কিচ্ছু নেই। আমি সুন্দর না বললে এই প্রকৃতি সুন্দর নয়। ওই পাখির ডাকটা আমার কানে ভালো না লাগলে ওই পাখির ডাকটা সুন্দর হতে পারে না। আমি সত্য, আমি এই সত্য, আমি না থাকলে সব মিথ্যা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এটা বাস্তব, এটাই বাস্তব। ঈশ্বর আত্মারূপে একটি দেহর সঙ্গে আমাকে পাঠিয়েছেন এই জীবনটা উপভোগ করার জন্য। আমি মানুষের উপকার করব, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের হাত ধরবো অবশ্যই, কিন্তু মানুষের পাশে দাঁড়াতে গিয়ে আমি নিজের পরিবারের পাশে, নিজের পাশে দাঁড়াবো না।
এটা অপরাধ। আমি মানুষের হাত ধরতে গিয়ে নিজের হাত ধরবো না, এটা অপরাধ। কারণ আমি আরও হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের সঙ্গ দিতে পারতাম যদি আমি সময়ে নিজের হাতটা ধরতাম, নিজে নিজের সঙ্গ দিতাম। আমরা করি না সেটা, সত্যিই করি না, তাই প্রবলেম হয়, ভীষণ প্রবলেম হয়। তুমি দেখো, তুমি নিজেকে গুরুত্ব দিতে শুরু করো, নিজেকে সময় দিতে শুরু করো, নিজেকে নিয়ে ভাবতে শুরু করো, যে প্রাণায়ামগুলো করতে বলেছি সেই প্রাণায়ামগুলো করতে শুরু করো, যেভাবে আমার বানানো প্রজেক্ট ব্যবহার করতে বলেছি সেইভাবে ব্যবহার করতে শুরু করো, যেরকমভাবে স্ট্যাটাস দিতে বলেছি ওই প্রজেক্টে সেইভাবে স্ট্যাটাস দাও, যে চিঠিগুলো যখন দিতে বলেছি সেইগুলো তখন দাও, যেভাবে গল্প করতে বলেছি সেইভাবে গল্প করো। একটা তো প্রপার রাস্তায় আসতে হবে। আমি দিকভ্রান্তের মতো চলবো, আমার সঙ্গেও তেমনটা হবে যেমনটা ওদের সঙ্গে হচ্ছে। সময় বদলে গেছে, সিচুয়েশন বদলে গেছে, সেই চিঠি লেখা দিন বদলে গেছে, সব কিছুতে পরিবর্তন এসেছে। তোমার হাতে একটা মেডিসিন থাকবে, থাকা উচিত। আমি এই জন্য বলি, যখন প্রজেক্টটা পড়বে মন দিয়ে পড়বে, যখন ব্যবহার করবে মন দিয়ে ব্যবহার করবে, কোনটা তোমার ব্যবহারযোগ্য কোনটা যোগ্য নয় সেটা বুঝে ব্যবহার করবে। কেন ঠিক হবে না? এতজনের রিলেশন ঠিক হচ্ছে, তোমার হবে না? কনফিডেন্স রাখো, আত্মবিশ্বাসটার ভীষণ দরকার, ভীষণ দরকার। এই জন্যই তো বলি, নিজে নিজের সঙ্গে যদি দাঁড়াতে না পারো, কেউ তোমার সঙ্গে দাঁড়াবে না। তোমার যদি নিজের প্রতি বিশ্বাস না থাকে, পুরো পৃথিবী তোমাকে অবিশ্বাস করবে। আমার ভগ্নিপতি যেটা করে গেছে তাতে সে সত্যিই গরিবের ভগবান, মানুষের ভগবান, কিন্তু তার পরিবারের, তার ছোট ছোট দুই কন্যার, আমার বোনের, তাদের কি হলো? এটাও তো ভাবার, এটা ভাবার নয়। আমি মানুষের জন্য জীবনটা দিয়ে দিলাম আর আমার পরিবার পথে বসে গেল। ভাবতে হয়। আমি তো সাধু সন্ত নই, আমি তো পাহাড়ের উপরে জীবন কাটাচ্ছি না, আমি স্বামী বিবেকানন্দ নই যে আমার পরিবার নেই, আমার ভাবার প্রয়োজন নেই। আমি ডাক্তার, আমাকে নিজের কথা ভাবতে হতো, ভাবা দরকার ছিল যে ভুলটা আমার ভগ্নিপতি করেছে। তোমাকেও বলবো, সমস্ত কিছুর ঊর্ধ্বে তুমি, এবং ততক্ষণ তুমি সমস্ত কিছুর ঊর্ধ্বে থাকবে, মানুষের পাশে দাঁড়াতে পারবে, মানুষকে ভালোবাসতে পারবে, যতক্ষণ তুমি নিজে নিজের খেয়াল রাখবে। তাই নিজে নিজের খেয়াল রাখো, তারপরে মানুষের। আশা করি আজকের ভিডিওটা কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় তোমাকে অনেকটা সচেতন করবে। কোথাও না কোথাও তুমিও এই ভুলগুলো করছিলে, কোথাও না কোথাও তুমিও সেই পথটাতে চলছিলে যে পথটায় চললে শুধু মানুষের উপকার হতো, ওর উপকার হতো, ওদের উপকার হতো।
করো, যত খুশি উপকার করো, মানুষের পাশে দাঁড়াও, একজন নয়, 10 জন নয়, হাজার হাজার মানুষের পাশে দাঁড়াও, কিন্তু নিজের সঙ্গ ছেড়ে দিয়ে নয়, নিজে নিজের সঙ্গে থেকে, তবে তুমি হাজার থেকে লক্ষ মানুষের পাশে দাঁড়াতে পারবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, বলেছি বারবার, কিন্তু নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকার কথা বলি না, শক্ত করে ধরে থাকো, তবে গিয়ে তো তুমি অন্যের হাত শক্ত করে ধরতে পারবে।